টুকিটাকি সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা পরীক্ষা হলে Nervousness থেকে কাটিয়ে উঠতে পারি। চলো শুরু করা যাক। First step, take a deep breath বা গভীরভাবে নিঃশ্বাস নাও। যখন পরীক্ষা হলে তুমি নার্ভাস ফিল করবে বা কোনো কোয়েশ্চেন দেখে আতঙ্কিত হয়ে যাবে, তখন তুমি চেষ্টা করবে 2 থেকে 3 বার গভীর নিঃশ্বাস নেওয়া। এতে করে তোমার ব্রেনের ভিতরে অক্সিজেন পাম্প হবে এবং তোমার ব্রেন আস্তে আস্তে কাজ করা স্টার্ট করে দিবে। তারপরে পজিটিভ সেলফ টক, নিজের সাথে নিজেই পজিটিভ কথাবার্তা বলতে থাকো। যখন তুমি পরীক্ষা হলে কোনো কোয়েশ্চেন পারো না বা ফর্মুলা ভুলে যাও, তখন তোমার মাথায় কী আসতে থাকে, আমি কোয়েশ্চেনটা পারি না বা ফর্মুলাটা ভুলে যাই। এর বিপরীতে তুমি কী করতে পারো, পজিটিভ সেলফ টক করতে পারো। এতে তোমার সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভেট হবে এবং তুমি যে Nervousness টা ফিল করতেছো ওইটা কাটিয়ে উঠতে পারবে। তারপরে প্রশ্ন ভালোভাবে পড়ো। দেখো, অনেক ক্ষেত্রে দেখা যায় কি, প্রশ্ন আমরা একবার জাস্ট ঝাপসার মতো পড়ে অ্যান্সার দেওয়া স্টার্ট করি। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মনে হয় যে এই প্রশ্নটা আমি জানি না, বাট প্রশ্নটা যখন তুমি 2-3 বার রিডিং পড়বা, তখন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কি কোয়েশ্চেনের অ্যান্সারটা মাথায় চলে আসে। তাই সর্বোচ্চ চেষ্টা করবে কোয়েশ্চেনটাকে 2-3 বার পড়ে ভালোভাবে বুঝে অ্যান্সার করার। তারপরে কি ভাইয়া, তাহলে সহজ প্রশ্ন দিয়ে আমরা কি করব, আমাদের পরীক্ষা স্টার্ট করব। দেখো, অনেক সময় দেখা যায় কি, আমরা যখন পরীক্ষা হলে এক্সাম স্টার্ট করি, অনেকের টেন্ডেন্সি থাকে আমি এক থেকে শুরু করব, বা অনেকের টেন্ডেন্সি থাকে আমি শেষ থেকে শুরু করব। এইটা না করে যে সৃজনশীলটা বা যে কোয়েশ্চেনটা তুমি পারো, ভালো লিখতে পারবে, ওইটা দিয়ে স্টার্ট করো। এতে করে তোমার খাতার একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে এবং তোমার ভিতরেও কনফিডেন্স তৈরি হবে যে না, আমি একদম সুন্দরভাবে পরীক্ষাটা শুরু করেছি বা আমার অ্যান্সার দেওয়া শুরু করেছি। এবং the last thing, নিজের সাথে একটা ছোটো পানির বোতল ক্যারি করো। অনেক সময় দেখা যায় আমরা যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাই বা আমাদের গলা শুকিয়ে আসে, অনেক সময় আমাদের ক্রিটিক্যাল থিঙ্কিং পাওয়ার কমে যায়, তখন যদি আমি এক সিপ বা 2 সিপ পানি পান করি, তখন কিন্তু আমার কী হয় ভাইয়া, তখন আমার ব্রেন অক্সিজেন প্লাস হাইড্রোজেন দুইটাই পায়, যা আমার ব্রেন ক্রিটিক্যাল থিঙ্কিংয়ে হেল্প করে। তাই এই কয়টা জিনিস আমি খেয়াল রাখবো এবং আমার যখন পরীক্ষা হলে আমরা নার্ভাস হয়ে যাব, তখন এই যে আমি মেথডগুলো বললাম, এই মেথডগুলো অ্যাপ্লাই করব। তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।